আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় Islamic Window চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি মহান আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহে আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীতে যত প্রাণী এসেছে তা একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। কোনো প্রাণী এই মৃত্যুর স্বাদ গ্রহণ থেকে নিষ্কৃতি পাবে না। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, তুমি কি তাদেরকে দেখো নাই যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে স্বীয় আবাসভূমি পরিত্যাগ করেছিল? অতঃপর আল্লাহ তাদেরকে বলেছিলেন, তোমাদের মৃত্যু হোক। তারপর আল্লাহ তাদের জীবিত করেছিলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ লোক কৃতজ্ঞতা প্রকাশ করে না। অন্য এক আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, জীবন মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিয়ামতের দিন তোমাদেরকে তোমাদের কর্মফল পূর্ণ মাত্রায় দেওয়া হবে। যাকে অগ্নি হতে দূরে রাখা হবে এবং জান্নাতে দাখিল করা হবে, সেই সফল কাম এবং পার্থিব জীবন ছলনাময় ভোগ ব্যতীত কিছুই নয়। মৃত্যু নামক বস্তুকে মহান আল্লাহ তাআলা কখন, কোথায়, কিভাবে সৃষ্টি করেছেন তার সঠিক ইতিহাস জানা যায় না। সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা মৃত্যুকে নিরাকারভাবে সৃষ্টি করেছেন। কোনো কোনো বিজ্ঞ আলিমের মতে হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির অনেক আগে মহান আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করেছেন। এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা মৃত্যু ও হায়াতকে সৃষ্টি করেছেন। এ আয়াতে আল্লাহ তাআলা মৃত্যুকে প্রথমে উল্লেখ করেছেন, তাই এটা দ্বারা বোঝা যায় যে তিনি মৃত্যুকে আগে সৃষ্টি করেছেন, অতঃপর জীবনকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার মৃত্যুও অনিবার্য, অর্থাৎ যার শুরু আছে তার শেষও রয়েছে। অতএব প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউই মৃত্যু থেকে রক্ষা পাবে না। মহান আল্লাহ তাআলা কিভাবে মৃত্যুকে সৃষ্টি করেছেন সে বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু বস্তুকে সৃষ্টি করে মহান আল্লাহ তাআলা শত সহস্র আবরণের মধ্যে একে অদৃশ্য করে রেখে দেন। আল্লাহ তাআলা নভমণ্ডল ও ভূমণ্ডলের সকল বস্তু হতে বিরাট আকারে মহাশক্তিশালী ও শ্রেষ্ঠ রূপে মৃত্যুকে সৃষ্টি করেছেন, এমনকি তা নভমণ্ডল ও ভূমণ্ডল হতেও বেশি শক্তিশালী। মৃত্যুকে সৃষ্টি করে আল্লাহ তাআলা মৃত্যুকে ৭০টি মজবুত শিকল দ্বারা বেঁধে এক গোপন স্থানে রেখে দেন। উক্ত প্রত্যেকটি শিকলের দৈর্ঘ্য ১,০০০ বছরের রাস্তার সমান দূরত্ব। আর এটিকে মহান আল্লাহ তাআলা এমন এক জায়গাতে সংরক্ষিত অবস্থায় রেখেছেন যেখানকার সন্ধান কোনো ফেরেশতা পর্যন্ত পায়নি। তারা এটির অস্তিত্ব খুঁজে পেয়েছিলেন তখন, যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষের মৃত্যু ঘটানোর জন্য একজন ফেরেশতা নির্ধারণ করে রেখেছেন, যার নাম আজরাইল। তার উপাধি হল মালাকুল মউত। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা বলেন, বলো, তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করবে, অবশেষে তোমরা তোমাদের প্রতিপালকের নিকট প্রত্যান্বিত হবে। হায়, তুমি যদি দেখতে, যখন অপরাধীরা তাদের প্রতিপালকের সম্মুখে অধোবদন হয়ে বলবে, হে আমাদের প্রতিপালক, আমরা প্রত্যক্ষ করলাম ও শ্রবণ করলাম, এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ করো, আমরা সৎকর্ম করব, আমরা তো দৃঢ় বিশ্বাসী। আমি ইচ্ছা করলে প্রত্যেক ব্যক্তিকে সৎ পথে পরিচালিত করতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য, আমি নিশ্চয় জিন ও মানুষ উভয় দ্বারা জাহান্নাম পূর্ণ করব। মৃত্যু সৃষ্টির পর মহান আল্লাহ তাআলা মালাকুল মউত তথা আজরাইল আলাইহিস সালামকে বললেন, হে মালাকুল মউত, আজ হতে তোমাকে আমি মৃত্যু নামক বস্তুর উপর সম্পূর্ণ কর্তৃত্ব ও শক্তি অর্পণ করলাম। মালাকুল মউত আল্লাহ তাআলার এই নির্দেশ শ্রবণ মাত্রই জিজ্ঞেস করলেন, হে দয়াময় আল্লাহ, মৃত্যু আবার কি বস্তু? তখন আল্লাহ তাআলা মৃত্যুর চতুর্দিকের শত আবরণ উন্মুক্ত করে বললেন, হে মালাকুল মউত, এই দেখো মৃত্যু নামক বস্তু, এর উপর সম্পূর্ণ কর্তৃত্ব আমি তোমাকে দিয়েছি। এরপর আল্লাহ তাআলা সকল ফেরেশতাকে এই মৃত্যু নামক ভয়ঙ্কর জিনিস দেখানোর জন্য মৃত্যুকে তার শত আবরণ উন্মুক্ত করতে বললেন এবং ফেরেশতাগণকে সারিবদ্ধভাবে দণ্ডায়মান হয়ে মৃত্যুর প্রতি দৃষ্টিপাত করতে নির্দেশ দিলেন। তারা আল্লাহ তাআলার নির্দেশ পেয়ে সকলেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেলেন এবং মৃত্যুকে দেখার জন্য অপেক্ষা করতে থাকলেন। এ সময় আল্লাহ তাআলা মৃত্যুকে হুকুম করলেন, হে মৃত্যু, তুমি তোমার সকল পাখা মেলে এদের উপর উড়ে ভ্রমণ করো এবং তোমার সকল মুদিত চোখ খুলে তাদের প্রতি দৃষ্টিপাত করো। অতঃপর মৃত্যু আল্লাহর নির্দেশ পেয়ে তার সকল পাখা মেলে এবং চোখ খুলে ফেরেশতাদের প্রতি দৃষ্টিপাত করত আর তাদের মাথার উপর দিয়ে চক্রাকারে ঘুরতে আরম্ভ করল। ফেরেশতাগণ মৃত্যুর ভয়ঙ্কর, বিরাট ও বিশাল আকৃতি দর্শন করে সকলেই বেহুশ হয়ে অচেতনভাবে জমিনে পড়ে গেল। এ অবস্থায় তারা 1000 বছর অতিবাহিত করল। এরপর আল্লাহ তাআলার নির্দেশে তারা সজাগ হয়ে আল্লাহর দরবারে করজোরে মিনতি করল, হে মহান প্রভু, আপনি কি এটি অপেক্ষা আরও কোনো বিশাল ভয়ঙ্কর বস্তু কিছু কি সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা তাদের প্রশ্নের জবাবে বললেন, হে ফেরেশতাগণ, তোমরা জেনে রাখো, আমি সকল কিছু সৃষ্টিকর্তা এবং মহিয়ান, গরিয়ান ও সর্বশ্রেষ্ঠ। আমার সৃষ্ট সকল প্রাণীকুলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, তার কবল থেকে কেউ রক্ষা পাবে না, এমনকি তোমরাও না। অতঃপর আল্লাহ তাআলা মালাকুল মউত ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, হে মালাকুল মউত, দুনিয়ার সকল প্রাণীর রূহ কবজ করার দায়িত্ব আমি তোমাকে অর্পণ করলাম।
একথা শ্রবণে মালাকুল মউত বললেন, হে আল্লাহ রব্বুল আলামিন, মৃত্যু আমার অপেক্ষা অধিক শক্তিশালী, আমি কিভাবে তাকে আমার অধীনস্থ করব? আল্লাহ তাআলা বললেন, তুমি ঘাবড়িও না, আমি এই মুহূর্তে মৃত্যুকে তোমার অধীনস্থ করে দিলাম। এরপর ফেরেশতা মালাকুল মউত আল্লাহর সামনে আরজ করে বললেন, হে সর্বশক্তিমান আল্লাহ, আমাকে একটু সময় দিন যাতে আমি ভূমণ্ডল ও নভোমণ্ডল ঘুরে ভ্রমণ করে সকল প্রাণী জগৎটাকে আমার শক্তি ও দায়িত্ব কর্তব্যের কথা জানিয়ে আসি। আল্লাহ তাকে এই অনুমতি প্রদানের পর মালাকুল মউত বিদ্যুৎ বেগে ভ্রমণ করে ভয়ঙ্কর শব্দে গর্জন করে বলতে শুরু করল, হে আল্লাহর সৃষ্টি প্রাণীকুল, তোমরা জেনে রাখো, আল্লাহর পক্ষ থেকে আমি যে কাজের দায়িত্ব ও কর্তব্য পেয়েছি তা দ্বারা আমি সকল বন্ধুকে বন্ধুর মিলন হতে, স্বামীকে তার স্ত্রীর সম্মুখ হতে এবং স্ত্রীকে তার স্বামীর সম্মুখ হতে বিচ্ছিন্ন করে তার প্রাণবায়ু কেড়ে নিব। এভাবে মালাকুল মউত সমগ্র দুনিয়া ঘুরে ঘুরে এই সকল কথা ঘোষণা করে দিলেন। মালাকুল মউত আরও বলবেন, হে হতভাগ্য মৃত্যু পথযাত্রী, তুমি কি আখিরাতের জন্য কোনো সৎকাজ করেছ যা আজকে তোমার উদ্ধারকারী, সাহায্যকারী হিসেবে তোমার সাথী হবে? কিন্তু আফসোস, তুমি জীবনভর আখিরাতের পথে হিসেবে কিছুই সংগ্রহ করনি। তুমি যা অর্জন করেছ তা আজকে কোনো কাজেই আসবে না। একথা শ্রবণে মুমূর্ষ ব্যক্তি তার মুখমণ্ডল অন্য পার্শ্বে ঘুরিয়ে নিবে, কিন্তু যমদূত মুহূর্তের মধ্যে সেদিকেও উপস্থিত হয়ে বলতে থাকবে, হে হতভাগ্য বান্দা, তুমি কি আমাকে চিনতে পেরেছ? আমি তো তোমার আত্মার হরণকারী। আমি তোমার সম্মুখে তোমার পিতামাতার রূহ কবজ করেছি, তখন তুমি তাদের সম্মুখে দণ্ডায়মান ছিলে। কিন্তু তুমি কি তখন অনুধাবন করতে পারোনি যে মৃত্যু কি বস্তু, কিভাবে রূহ কবজ করা হয়? রূহ কবজ করা একটি ভয়ানক কাজ। এই কাজে মালাকুল মউত নিয়োজিত। হাদিসের এক বর্ণনা এসেছে, মুকাতিল রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামের জন্য সপ্তম আসমানে, কোনো কোনো বর্ণনা এসেছে চতুর্থ আসমানে 70,000 খুঁটির উপর নূরের একটি সিংহাসন তৈরি করেছেন। তার শরীরে চারটি পাখা, সারা শরীরের সকল প্রাণীর সংখ্যানুপাতে চোখ ও জিহ্বা রয়েছে। হাদিসের অপর এক বর্ণনা এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মালাকুল মউতের ডানে, বামে, উপরে, নিচে এবং সামনে ও পেছনে ৬টি মুখ রয়েছে। উপস্থিত সাহাবাগণ আরজ করলেন, হে আল্লাহ রসুল, ৬টি মুখ কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ডান পাশের মুখ দিয়ে পশ্চাত্যের আর বাম পাশের মুখ দিয়ে প্রাচ্যের, পেছনের মুখ দিয়ে পাপীদের আর উপরের মুখ দিয়ে আকাশবাসীর এবং নিচের মুখ দিয়ে দৈত্য দানবের রূহ কবজ করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, আজরাইলের চারটি মুখ রয়েছে। মাথার উপরের মুখ দ্বারা নবী ও ফেরেশতাদের আত্মা, সামনের মুখ দ্বারা মুমিন বান্দাদের আত্মা, পেছনের মুখ দ্বারা দোজখীদের এবং পদতলস্থ মুখ দৈত্য দানব, জিন ও শয়তানের আত্মা কবজ করে থাকেন। তার একটি পা দোজখের উপর স্থিত পুলসিরাতের উপর, অপরটি জান্নাতে অবস্থিত সিংহাসনের উপর। হাদিসের অপর এক নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে জানা যায় যে আজরাইলের দেহ এত বড় যে পৃথিবীর সকল নদীনালা, সাগর, সমুদ্রের সব পানীয় যদি তার মাথায় ঢেলে দেওয়া হয়, তবুও এক ফোঁটা পানি মাটিতে গড়িয়ে পড়বে না। তার সামনে পৃথিবীর আত্মাসমূহ এতই ছোট যেন বিভিন্ন খাদ্যে পরিপূর্ণ একটি থালা তার সামনে রেখে দেওয়া হয়েছে এমন, আর তিনি সেখান থেকে যা এবং যতটুকু ইচ্ছা খেতে পারেন। প্রখ্যাত সাহাবী কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা স্বীয় আরশের নিচে একটি বৃক্ষ সৃষ্টি করে রেখেছেন। উক্ত বৃক্ষে জীবিত মানুষের সংখ্যানুপাতে পাতা সৃষ্টি করে রেখেছেন। তার প্রত্যেকটি পাতায় মানুষের নামসমূহ আলাদাভাবে লিখে রেখেছেন। যে সময় যে মানুষের হায়াত শেষ অবস্থায় পৌঁছানোর 40 দিন বাকি থাকে, তখন সে বৃক্ষ থেকে উক্ত লোকের নাম ও ঠিকানা লিখিত পাতাটি মালাকুল মউতের সামনে পড়ে যায়। সাথে সাথে মালাকুল মউত অনুভব করেন যে অমুক ব্যক্তির রূহ কবজ করার আর মাত্র 40 দিন বাকি রয়েছে। তখন হতে মালাকুল মউত এই ব্যক্তির রূহ কবজ করার প্রস্তুতি নিতে থাকেন। কাজেই ওই ব্যক্তির মৃত্যুর 40 দিন পূর্বেই তার মৃত্যুর খবর আসমানে প্রচারিত হতে থাকে। যদি ওই লোকটি পৃথিবীতে চিন্তাহীনভাবে আরাম আয়েশের মধ্যে জীবন অতিবাহিত করতে থাকে, তার জন্য আফসোস। মৃত্যু পথযাত্রী ব্যক্তি কিংবা পৃথিবীর অন্য কোনো মানুষের পক্ষেও তা অনুধাবন করা সম্ভব নয় যে সে আর কতদিন পৃথিবীতে বসবাস করার সুযোগ অর্জন করবে। এছাড়া ওই লোকটি 40 দিন পর্যন্ত যে কত অপরাধের কাজে লিপ্ত হবে তার হিসাব কে রাখবে? ওই ব্যক্তি নিজেও জানে না যে তার মৃত্যু আসন্ন, সে কি করছে, কোথায় তার গন্তব্যস্থান। হয়তোবা সে ওই সময়ের মধ্যে সে সমস্ত অপরাধের কাজ করে ফেলেছে। বিভিন্ন প্রসিদ্ধ ও নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে জানা যায় যে মালাকুল মউতের অনেক সাহায্যকারী ফেরেশতা রয়েছে। তারা মালাকুল মউতের পক্ষ হয়ে মানুষের রূহ কবজ করে থাকেন। হাদিসের এক বর্ণনা এসেছে, সকল প্রকার চতুষ্পদ জন্তু জানোয়ার আল্লাহ তাআলার জিকিরে সর্বদা নিয়োজিত থাকে। যে সকল চতুষ্পদ জানোয়ার যখনই আল্লাহ তাআলার জিকির হতে বিরত থাকবে, সাথে সাথে আল্লাহ তাআলা ওই সকল চতুষ্পদ জানোয়ারকে জান কবজের নির্দেশ দিয়ে থাকেন। প্রত্যেক প্রাণীর রূহ কবজ করার নির্ধারিত স্থান, যার যেখানে মৃত্যু হবে সেই স্থানে তার মৃত্যু নির্ধারিত, এবং যেখানে তার কবর হওয়া নির্দিষ্ট আছে সেখানেই তার কবর হবে, যদিও বা সে কোনো দূরবর্তী স্থানে অবস্থান করুক না কেন।
আত্মা কবজের পূর্বে সে সেখানে পৌঁছাবেই, কেননা আল্লাহ তাআলা মালাকুল আরহাম নামক এক প্রকার ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন। শিশু মায়ের উদরে থাকাকালীন সময় ওই ফেরেশতা আল্লাহর দরবার আরজ করেন, হে আল্লাহ, এ শিশুর গঠন, হায়াত, মৌত ও রিজিক কী হবে? তখন আল্লাহ তাআলা তাকে লক্ষ্য করে বলেন, তুমি লাউহে মাহফুজে তাকিয়ে দেখো, আমি তার 50,000 বছর আগে এগুলো তার জন্য লিপিবদ্ধ করে রেখেছি। তখন তার মৃত্যুর স্থানের কিছু মাটি এনে ওই শিশুর শরীরের গঠনের সময় নাভিতে মিশিয়ে দেন। ফলে জন্মের পর মানুষ যে জায়গায় ঘুরে বেড়াক না কেন, মৃত্যুর আগে যেখান থেকে রক্ত মাংসের সাথে মিশ্রিত মাটি নেওয়া হয়েছিল সেখানে এসে সে উপস্থিত হয় এবং সেখানেই তার মৃত্যু সংঘটিত হয়। এ প্রসঙ্গে মহান আল্লাহর ঘোষণা হল, কুল লাউ কুনতুম ফি বুয়ুতিকুম লাবারাজাল্লাযীনা কুতিবা আলাইহিমুল কতলু ইলা মাদাজি'ইহিম। হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি তোমাদের ঘরেও থাকতে তবুও যার যে জায়গায় মৃত্যু নির্ধারিত হয়ে আছে তাকে অবশ্যই সেই জায়গাতে পৌঁছাতেই হবে। এই আয়াতের তাফসিরে বলা হয়েছে যে একদিন আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে আসেন এবং সেখানে উপস্থিত এক সুশ্রী যুবককে দেখে তিনি তার দিকে খুব কঠোর দৃষ্টিতে তাকান। এতে যুবকটি ভয় পেয়ে গেল। আজরাইল আলাইহিস সালাম চলে যাওয়ার পর যুবকটি সুলাইমান আলাইহিস সালামকে বলল, হে আল্লাহর রসুল, আমার অনুরোধ, আপনার নির্দেশে বায়ু যেন আমাকে এখনই চীন দেশে নিয়ে যায়। যুবকটিকে কিছুক্ষণের মধ্যেই বায়ু চীন দেশে নিয়ে গেল। পুনরায় আজরাইল আলাইহিস সালাম সুলাইমান আলাইহিস সালামের দরবারে আগমন করলে ওই যুবকটির দিকে ওইভাবে তাকানোর কারণ সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, আমি এই যুবকের আত্মা চীন দেশেই কবজ করার জন্য আদিষ্ট হয়েছি। সে ভয়ে আপনাকে অনুরোধ করে তাকে চীন দেশে পৌঁছে দেওয়ার জন্য, আর আমি সেখানেই তার রূহ কবজ করতে পারব। মৃত্যুর তথ্য গোপন করার রহস্য। মহান আল্লাহ মৃত্যুর কথা মানুষের নিকট থেকে গোপন করেছেন। এর পেছনে কয়েকটি কারণ বিদ্যমান, যেমন ১. পৃথিবীর শৃঙ্খলা ঠিক রাখার জন্য। ২. মানুষকে নামাজ, রোজা ও অন্যান্য ফরজ কাজের প্রতি উৎসাহ দেওয়ার জন্য। ৩. ২৪ ঘন্টা মানুষকে আল্লাহর ইবাদতের মধ্যে থাকার জন্য। মৃত্যুর সময় শয়তানের চক্রান্ত। হাদিসের বর্ণনা হতে জানা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার অন্তিমকালে মৃত্যু যন্ত্রণা চলার সময় ইবলিশ শয়তান উপস্থিত হয়ে উক্ত ব্যক্তির বাম পার্শ্বে উপবিষ্ট হয়ে বলে যে, হে আদম সন্তান, তুমি যদি এই কঠিন মৃত্যু কষ্ট হতে মুক্তি চাও তাহলে একাধিক সৃষ্টিকারীর অস্তিত্ব গ্রহণ করো, অর্থাৎ শিরক করো। শয়তানের ধোকায় পড়ে এহেন কঠিন সময় ঈমান বাঁচানো খুবই কষ্টসাধ্য ব্যাপার। এই প্রসঙ্গে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মৃত্যুর সংকটময় মুহূর্তে শয়তানের ধোকায় অনেক বান্দার ঈমান নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে।
ইবলিশ শয়তানের উক্তরূপ ধোঁকা ও চক্রান্ত হতে আল্লাহর নবী রাসূলগণ ব্যতীত কারও পক্ষে ইমানের সাথে মৃত্যুবরণ করা খুবই কঠিন ব্যাপার। একদা এক লোক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলী এর দরবারে হাজির হয়ে জানতে চেয়েছিলেন কোন আমলের দ্বারা ইমান নষ্ট হওয়ার আশঙ্কা অধিক। উত্তরে ইমাম আজম রহমতুল্লাহি আলী বললেন, তিনটি বিশেষ কারণে মৃত্যুকালে ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা অধিক। এক, ইমানের শকর আদায় না করলে, অর্থাৎ ইমান গ্রহণের পরে তার জন্য আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা স্বীকার না করাই হল ইমানের শকর আদায় না করার শামিল। দুই, জীবনের সর্বশেষ মুহূর্তকে ভয় না করলে, অর্থাৎ অস্থায়ী দুনিয়ার লোভের বশবর্তী হয়ে আল্লাহ তাআলাকে অন্তঃকরণ হতে উঠিয়ে দেওয়া। ইমানের আসল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলাকে ভয় করা। তিন, আল্লাহ তাআলার সৃষ্টি জীবসমূহের প্রতি জুলুম বা অত্যাচার করা, অর্থাৎ আল্লাহ তাআলার সৃষ্টি জীবসমূহের ভালোমন্দের মালিক স্বয়ং তিনি। বান্দা অন্য কোনো বান্দার প্রতি জুলুম অত্যাচার করলে তারা জুলুমকারীকে অভিশাপ দিয়ে থাকে এবং এজন্যই মৃত্যুকালে জালিমের ঈমান শয়তানের চক্রান্তে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অপর একটি নির্ভরযোগ্য তথ্যের মাধ্যমে জানা যায় যে মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগের সময় তার হৃৎপিণ্ডের ব্যথায় এবং পানির পিপাসায় অত্যাধিক কাতর ও অস্থির হয়ে থাকে। এ দুরবস্থার সুযোগ নিয়ে ইবলিশ শয়তান ধোঁকা দেওয়ার কাজে তৎপর হয়ে থাকে। এ সময় ইবলিশ অতি শীতল এক গ্লাস পানি হাতে নিয়ে মৃত্যু পথযাত্রীর সামনে এসে হাজির হয়ে গ্লাসটি ঘুরিয়ে ফিরিয়ে তাকে দেখিয়ে থাকে। তা দেখে মৃত্যু বরণকারী লোকটি ইবলিশকে বলে, তুমি আমাকে একটু পানি পান করাও। উত্তরে ইবলিশ বলে, তুমি যদি স্বীকার করো যে বিশ্বের কোনো মালিক নেই, তাহলে আমি তোমাকে পানি পান করাতে পারি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান মৃত্যুশয্যায় শায়িত তার কাছে থেকে তাকে কালেমা তালকিন করো এবং তাকে বেহেশতের সুসংবাদ দাও, কেননা ওই কঠিন সময়ে বড় বড় জ্ঞানী পুরুষ মহিলা হতবুদ্ধি কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। আর ওই সময় শয়তান সুযোগ বুঝে মানুষের খুব কাছাকাছি অবস্থান করে। প্রখ্যাত আলিম ও আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, যখন আল্লাহ তাআলা আদম ও হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে প্রেরণ করেন, সাথে সাথে শয়তানও উৎসব পালন করার জন্য পৃথিবীতে অবতরণ করে এবং বলতে থাকে, যখন আমি মানুষের পিতামাতাকে ধোঁকা দিয়ে ফেলেছি, তাদের সন্তান তো তাদের থেকেও দুর্বল, সুতরাং তাদেরকে প্রলুব্ধ করা কোনো কষ্টের কাজ নয়। ইবলিশের এই ধারণা সম্পর্কে মহান আল্লাহ ঘোষণা করেছেন, ওয়ালাকাদ সাদ্দাকা আলাইহিম ইবলিসু যান্নাহু ফাত্তাবাউহু ইল্লা ফারীকাম মিনাল মুমিনিন। আর তাদের উপর ইবলিশ তার অনুমান সত্য হিসেবে প্রতিষ্ঠিত করল, পরে তাদের মধ্যে মুমিনদের একটি দল ব্যতীত সকলেই তার পথ অনুসরণ করল।
এ প্রেক্ষিতে ইবলিশ বলল, আমিও যতক্ষণ পর্যন্ত মানুষের আত্মা বাকি থাকে ততক্ষণ পর্যন্ত তাদের থেকে আলাদা হব না, তাদেরকে মিথ্যা অঙ্গীকার ও আশা আকাঙ্ক্ষা দিয়ে ধোঁকা দিতে থাকব। এ প্রসঙ্গে হাদিসের এক বর্ণনায় এসেছে, মহান আল্লাহ তাআলা বলেন, আমার ইজ্জত ও জালালের কসম, আমিও মানুষের তওবা কবুল করা বন্ধ করব না যতক্ষণ সে মৃত্যুর নিকটবর্তী হচ্ছে। সে যখন আমাকে ডাকবে আমি তার ফরিয়াদ কবুল করব, যখন আমার কাছে চাইবে আমি তাকে তা দেব, যখন আমার নিকট গুনাহ মাফের প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করব। এ প্রসঙ্গে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি বলেন, মানুষের মুমূর্ষ অবস্থায় যে সময় আত্মা কবজের কষ্টে বড় বড় জ্ঞানী ব্যক্তির জ্ঞান অচল হয়ে যায়, তখন মানুষের সবচেয়ে বড় দুশ্মন শয়তান শিষ্যদেরকে নিয়ে মুমূর্ষ ব্যক্তির কাছে পৌঁছে। এ সকল শয়তান মুমূর্ষ ব্যক্তির বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী এবং সৎ নিষ্ঠাবান লোকদের আকৃতিতে এসে তাকে বলতে থাকে, আমরা তোমার আগে মৃত্যুবরণ করেছি, মৃত্যুর উত্থান পতন সম্পর্কে তোমার চেয়ে আমরা বেশি অবগত, এখন তোমার মৃত্যুর পালা এসেছে। আমরা তোমার শুভাকাঙ্ক্ষী সুদহ হিসেবে পরামর্শ দিচ্ছি, তুমি ইয়াহুদি ধর্ম গ্রহণ করো, সেটি উৎকৃষ্ট ধর্ম। যদি মুমূর্ষ ব্যক্তি তাদের কথা না মানে, তখন অপর এক শয়তানের দল অন্যান্য বন্ধুবান্ধব ও শুভাকাঙ্ক্ষীর আকৃতি ধারণ করে হাজির হয়ে বলে, তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, কেননা তা ওই ধর্ম যা মুসা আলাইহিস সালামের ধর্ম রহিত করে দিয়েছে। শয়তান এভাবে প্রত্যেক ধর্মের বাতিল আকীদা ও ভ্রান্ত মতবাদ মুমূর্ষ ব্যক্তির অন্তর বদ্ধমূল করতে থাকে। ফলে যার ভাগ্যে সঠিক ধর্ম ইসলাম থেকে ফিরে যাওয়া লেখা থাকে, সে ওই সময় কিংকর্তব্য বিমূঢ় হয়ে ভ্রান্ত মতবাদ গ্রহণ করে। তাই এ থেকে বিরত থাকার জন্য মহান আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে মানুষের জন্য দোয়া শিক্ষা দিয়েছেন। এ প্রসঙ্গে তিনি বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হে আমাদের প্রভু, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে সত্য লঙ্ঘনে উৎসাহিত করো না এবং তোমার নিকট থেকে আমাদেরকে অনুগ্রহ করো, তুমি সবকিছু দানকারী। অন্য এক বর্ণনায় এসেছে, এই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলেন, হে অমুক, তুমি কি আমাকে চিনতে পারোনি? আমি জিব্রাইল, আর এরা হলো তোমার দুশ্মন শয়তান, তুমি তাদের কথা শুনবে না, স্বীয় দ্বীন হানিফ ও শরীয়তে মুহাম্মদের উপর অটল থাকো। ওই সময়টা মুমূর্ষ ব্যক্তির জন্য এমন মধুর হয় যে কোনো বস্তুই তার চেয়ে অধিক প্রফুল্লতা দানকারী ও আরামদায়ক হয় না। এ প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যারা ঈমান এনেছে এবং তাকওয়া অবলম্বন করেছে তাদের জন্য পার্থিব জীবনে ও পরকালীন জীবনে রয়েছে সুসংবাদ।
হাদিসের নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে জানা যায় যে যখন মানুষের অন্তিমকাল হাজির হয় এবং রূহ বের হওয়ার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে হাজির হয়। সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে বলেন, আসসালামু আলাইকুম হে অমুক, আমি তোমার আহার সংগ্রহের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমার মৃত্যু হতে পারে। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানীয় সংগ্রহের জন্য নিয়োজিত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র ভ্রমণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না, সুতরাং আমি বিদায় হলাম। এরপর তৃতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদদ্বয়ের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র খোঁজ করেও তোমার একটি মাত্র পদক্ষেপের স্থান খুঁজে পেলাম না, তাই আমি বিদায় নিচ্ছি। চতুর্থ ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো স্থান খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো, সুতরাং আমি চলে যাচ্ছি। এরপর কিরমান কাতিবিন ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিয়োজিত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব স্থান খোঁজ করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরা চলে যাচ্ছি। এ বলে তারা এক টুকরা কালো লিপি বের করে দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, এর দিকে লক্ষ্য কর। সেদিকে লক্ষ্য করার সাথে সাথে তার সর্বাঙ্গে ঘামস্রোত প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে সেজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে। এরপর তারা চলে যাবেন। তখনই মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আযাবের ফেরেশতা নিয়ে হাজির হবেন। তাদের মধ্যে কেউ বা আত্মাকে খুব জোরে টানাটানি করবেন, আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে নিবেন। কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছলে স্বয়ং আজরাইল আলাইহিস সালাম তা কবজ করবেন।